হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি Malaysia র বিখ্যাত Batu caves এ। এটি কুয়ালালামপুর শহরে একেবারে কাছে অবস্থিত একটা অসাধারণ হিন্দু ধর্মীয় স্থান। এখানে সবচেয়ে আকর্ষণীয় হলো বিশাল লর্ড মুরুগানের সোনালী মূর্তি, যা প্রায় 42 মিটার উঁচু এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উঁচু মূর্তিগুলোর একটি। শুধু ধর্মীয় স্থান নয়, এটি প্রকৃতিপ্রেমীদের কাছেও জনপ্রিয়। গুহার ভেতরের সৌন্দর্য, বাদুড় আর বানরের খেলা দর্শনার্থীদের দারুণ অভিজ্ঞতা দেয়। যদি Malaysia ভ্রমণে আসেন, Batu caves অবশ্যই মিস করবেন না। তারপর আমরা যাব Genting highlands এ। এটিও Malaysia র জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি কুয়ালালামপুর শহর থেকে প্রায় 1 ঘন্টার পথ। পাহাড়ের উপরে অবস্থিত এক অসাধারণ রিসোর্ট শহর। এখানে আসার সবচেয়ে আকর্ষণীয় হলো কেবল কার রাইড, যেখানে বসে মেঘের ভেতর দিয়ে ভ্রমণ করার মতো অভিজ্ঞতা হয়। কিন্তু এই কেবল কারে ওঠার আগেই আমাদের অনেক লাইনে দাঁড়াতে হয়েছিল, তা প্রায় ওয়েট করতে হয়েছিল 1-1.5 ঘন্টা।
পাহাড়ের উপরে ঠান্ডা আবহাওয়া, চারপাশে সুন্দর সবুজ দৃশ্য আর নানা বিনোদনের কারণে এটি Malaysia র সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট স্পটগুলোর একটি। যদি কুয়ালালামপুর ভ্রমণ করেন তাহলে Genting highlands অবশ্যই লিস্টে রাখবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।